গপুকে মারলাম? আমি কোথায় মারলাম গপুকে? গপুকে তো তুমিই মারলা। কি করছে গপু দেখি? গপু তোমার কোলে? গপুকে ঘুম পাড়াচ্ছ? আচ্ছা ঘুম পাড়াও। গপু কোথায় বসবে? চেয়ারে? গপু কোথায় বসবে? চেয়ারে? ওই যে গপুকে বসাই দিলা। গপুকে কি হয়েছে? মালিশ করে দিবা? দাও। মাথা ব্যথা? এ মা, গপু বিছানায় হিসু করে দিল। মুছে দাও। কোথায় বসবে? কোথায় নিয়ে যাবা গপুকে? ওপরে? গপুকে ওপরে নিয়ে আসবা? এখন কি করবা? গপু এখন ডুবো দিবে? কি করবে এখন গপু? এটা না, এটা নোংরা। কি জুতা? কোথায় রাখছো গপুকে?
খাবে।
হুম?
খাও খাও খাও।
ভাত খাও, ভাত খাও। মনা মনা তোমাকে ভাত খাওয়াই দিচ্ছে। খাও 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 খাও।
খাও খাও। এবার ঘুমিয়ে দেবে।
দেবো দিবে তোমার সাথে? হুম?
আমার সাথে ঘুমিয়ে দেবে।
তোমার সাথে ঘুমো দিবে গপু? আচ্ছা ঘুম পাড়াও গপুকে, ঘুম পাড়াও গপুকে, ঘুম পাড়াও। তুমি চোখ বন্ধ করো। তারপরে গপু কি করবে?
ফোন দেখবে।
হুম?
ভাত খাবে।
ভাত খাবে গপু? কি করছো গপু? কইটা
মোবাইল দেখবে।
মোবাইল দেখবে না গপু, গপু ফোন দেখে না তোমার মতো, দুষ্টু না গপু, ভালো। গপু ভালো জানো?
তুমি ভালো, ঠিক আছে।
কি করছো?
বলেছিল না বলে মজা মাথা।
ও তোমার বুনু ছিল কোলের মধ্যে, এখন গপুকে নিচ্ছ?
এই বাবু,
এই দেখো গপু।
বাবু ঘুমো দাও।
হুম, তারপরে
ভাত খাবা।
তারপরে
স্কুলে যাবা।
তারপরে
চলো। টাটা।
কি করলা?
এখানে বসে দাও।
গপুকে এখানে বসায় রাখলা? গপু এখানে বসে থাকবে? ঠিক আছে তাহলে বসে থাক। কি করলা?
খাবো। আচ্ছা, আমি আমি তুলতে উঠলাম।
তুমি টুল দিয়ে উঠলা? খুব ভালো করছো।
এবার ও বসে যাবে। ও পড়ে যাবে, পড়ে যাবে। না পুট, না পুট, না পুট, না পুট। এখানে থাকো। এই এখানে বসে।
এবার এবার বসো, বসো, তোমাকে তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
আ গপুর দম আটকে গেল।
হুম হুম ঠিক আছে। হুম তখন কান্না করো না। ও
এ মা, তুমি গপুকে পা দিয়ে দিলা তো।
আ
কি করলা?
এখানে রাখি। না না না
নমো নমো তো পা কেন দিলা? সরি বলো, বলো গপু সরি, বলো আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আরে বাবু সাথে করে দাও।
গপুর পা ধরো, সরি দাও, বলো পা ধরো, গপুর পা ধরো, বলো সরি, বলো আমাকে ক্ষমা করে দাও,
সরি ওখানে দাও।
ঠিক আছে?
ও বাবা বাবু কত বাজে?
পটি করবে? তোমাকে বলছে গপু, তোমাকে গপু বলছে
বাবু বাবু
পটি করো, ধুয়ে দাও, জামা ধুয়ে দাও, বিছানা নিচে করলাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও।
কি করলো? ওইখানে কথা করলো।
কি হলো? হুম, গপুকে ওখানে ডুবু গায়ে দিলা?
আমি
কোথায় গপুকে ঘুম পাড়াচ্ছ? ব্ল্যাঙ্কেটের উপরে।
এবার এটা এটা হবে। এবার দুপুর দাও। বাবু কোথায় ছিল?
একটা পা দাও, আরেকটা পা দাও, আরেকটা পা দাও, আরেকটা, আরেকটা, আরেকটা পা দাও। ভালো করে দিতে হয় বোকা। হুম,
বুবুকে লাইক দাও।
গপুকে লাইক করো।
বুবু কে বলছে? বুবু বুবু কে বলছে?
হুম,
এটা মা
জামা, নতুন ড্রেস।
মা বানাচ্ছে।
হুম,
কোথায় মা?
মা কোথায়?
মা কোথায় গেছে?
গপুর মা, বলো গপুকে, বলো গপু তোমার মা কোথায়?
মা মা কোথায়?
বলো, বলো কান্না করে না।
এখানে না।
গপুকে কি করছো? ভালো করে ধরো, গপুর ব্যথা লাগবে তো।
দেখো ভালো করবা।
ওই যে পা, পা টিপে দাও। গপুর অনেক কষ্ট হচ্ছে, পায়ে ব্যথা করছে। টিপে দাও।
হ্যাঁ, এ মা, সত্যি সত্যি তো গপু এখানে ইস্যু করছে।
এমন করে কিছু করছিস?
এ মা, এখানে সত্যি সত্যি গপু ইস্যু করছে। গপুকে এখানে বসিয়ে রেখেছিল, গপু এখানে ইস্যু করে দিয়েছে। এ মা, গপু তুমি ইস্যু করছো, তুমি বলতে পারো না। এ মা, এখন কি হবে? ভালো করে বস, বসতে বলো। এখন কি হবে? হ্যাঁ ঠিক আছে, গপু এখন ঘুমোবে, খেয়ে দে। বলো টাটা, বাই বাই। ঠিক আছে, এখানে এদিকে এদিকে বলো টাটা। এদিকে কোথায়? টাটা, বাই বাই। গপু এখন ঘুমো দেবে, ঠিক আছে?